আপনার টাকায় কোনো বরকত নাই। এই যে মুয়াজ্জিনের টাকায় অনেক বরকত আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চলে আসলাম। আমার পিছনে একটা মসজিদের মিনার দেখতে পাইতেছেন, এই যে পিছনে দেখা যায়, এই যে পিছনে আমার দেখা যায় মসজিদের মিনারটা দেখতেছেন? হাজার হাজার টাকা ইনকাম করে সবাই, কত সুন্দর সুন্দর বাড়ি করছে দেখেন তো, এদিকে চারতলা, পাঁচতলা, ছয়তলা বাড়ি। ওই জন্য আমার বাড়ি মানে আমার পিছনে দেখা যায়। এই যে মুড়া আমার পিছনে গাছপালার জন্য দেখা যায় না, তো এই জিনিস আমার পিছনে ওই দেখেন, ওই দুইতলা তিনতলা বাড়ি, ওই নিচে বাড়ি। তো আমার একটা কথা হলো কি, মুয়াজ্জিনের কাছে জিজ্ঞেস করলাম আপনার বেতন কত? মুয়াজ্জিনে বলতেছে আমার বেতন মাত্র ৬,০০০ টাকা। আচ্ছা, ৬,০০০ টাকা একজন মানুষ কিভাবে চলে? আর তাদের পোশাক আশাক দেখছেন, বড় বড় শিল্পপতিরা ওই সব পোশাক আশাকে চলে না। ক্লিন পরিষ্কার, টুপি কত সুন্দর, তারপরে জুতা, হাতে ঘড়ি, ৬,০০০ টাকা বেতন পাইয়া, তারপরে আবার বাপ মারেও টাকা দেয়, তারপরে নিজে চলে, নিজে খায়, ফ্যামিলি চালায়। আপনি কয় টাকা বেতন পান একটু হিসাব করে দেখেন। আপনি যত টাকা বেতন পান তার চাইতে কম টাকায় বেতন পায় এই মুয়াজ্জিন, তারপরে তারা তত সুন্দর চলে। তার মানে হলো আপনার টাকায় কোনো বরকত নাই। এই যে মুয়াজ্জিনের টাকায় অনেক বরকত আছে। ১৫-২০ হাজার টাকা আমরা বেতন পাই, আমাদের কিছুই হয় না। তো ৬,০০০ টাকা বেতনে কেমন তারা ইনকাম করে তারা চলে। আর একটা জিনিস লক্ষ্য করেন, এই যে দেখলাম ৬,০০০ টাকা হ্যাঁ বেতন পাই, আমি শুনে আসলাম। আপনাদের বাড়ির পাশের যারা মুয়াজ্জিন আছেন, আলেম আছেন, যারা নামাজ পড়ান, তাদের কাছে জিজ্ঞেস করে দেখবেন আপনাদের বেতন কত। ভাই পিছনে দেখছেন এই যে বাতাসে কি হয়েছে, মানে আমি যেই বাসার ছাদের উপরে আসলাম, আমি আমার বাসার দিকে তিনতলা, তিনতলা বাসার ছাদের উপরে আসলাম, এসে দেখতেছি মানে বৃষ্টিতে জায়গায় ফেলাইছে। এখন আমার মূলত কথা এটা না, আমার কথা হইলো আপনাদের বাড়ির পাশে মসজিদ আছে, আপনাদের বাড়ির মসজিদ আছে, আপনি গিয়ে জিজ্ঞেস করবেন মুয়াজ্জিম অথবা আলেমদের বেতন কত। এত সুন্দর সুন্দর বাড়ি, সবাই কিন্তু 2000 টাকা করে দিতে পারে, ক্ষমতা আছে দেওয়ার, কিন্তু কেউ দিবে না। এই যে একটু সামনে আসি, বড় বড় ফ্যাক্টরি, এই যে আমার পিছনে ওই দেখা যায়, দেখছেন, ওই দেখা যায় আমার পিছনে বড় বড় ফ্যাক্টরি, বড় বড় কারখানা, ইন্ডাস্ট্রি, মিল সবই আছে এই গাজীপুর এলাকায়। কিন্তু দেখেন একজন মুয়াজ্জিনের বেতন হইলে গিয়ে 6000 টাকা, একজন আলেমের বেতন হয়ে কতই হইতে পারে, 8000, 10,000 টাকা। তো সবাই চাইলে পারে 1000 টাকা করে দিতে। সবাই কিন্তু এই ঢাকা শহরে সবাই কিন্তু বাসা ভাড়া পায়, চাইলেই পারে 1000 টাকা করে মসজিদে দিতে, প্রতিটা বাড়ি গেলায় পারে, কিন্তু দিবে না, সব টাকা কবরে নিয়ে যাইবে। আলহামদুলিল্লাহ বলেন সবাই। আমরা চাইলেই পারি 1000 টাকা করে মসজিদে দিতে। ঢাকা শহর যারা আছে, গ্রামের কথা বাদ দিলাম, গ্রামে প্রতি বাড়িতে 200-300 টাকা করে যদি দেয়, একজন আলিমের আর মুয়াজ্জিমের বেতন প্রায় 20-30 হাজার টাকা পারে। তো আপনি দেখেন, এই যিনি আমরা এত কষ্ট করি, এত টাকা উপার্জন করি, কিন্তু সব টাকা আমরা চাইতেছি জমা করে রাখতে, পাঁচতলা বাড়ি করতে। এই পাঁচতলা বাড়ির মালিক আপনি ঠিকই হইছেন, কিন্তু পরবর্তীতে আপনি যদি অন্ধকার কবরে চলে যান, কখনো ওই বাড়ি কোনো কাজে আসবে না। এমনও হতে পারে আপনার সন্তানেরা একটু বিপদে পড়লে বিক্রি করে দিতে পারবে। আপনি তো সে কথা বলতেছেন, আরো কিছু কথা আপনাদের মাঝে বলে যাই। আপনি পাঁচতলা করছেন, আপনার বেচতে কষ্ট লাগবে, কিন্তু আপনার সন্তানদের কখনো বেচতে কষ্ট লাগবে না, কারণ সেই পাঁচতলা তিনি করে নাই, করেছেন আপনি। সেজন্য বলতেছি, মসজিদ মাদ্রাসা আছে, আলেম আছে, মুয়াজ্জিন আছে, সবাই তাদের দিকে একটু তাকাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক মসজিদের ভিডিও নিয়ে আমি হাজির হব।